মনিরুল ইসলাম, আমার অন্ডকোষ ঝুলে গেছে। আচ্ছা, অন্ডকোষ যেটা ঝুলে গেছে এটার মানে আমি যতটুকু বুঝি যে আপনার ভেরিকোসেলি রোগ হয়েছে নাকি? ভেরিকোসেলি, আপনি যখন দাঁড়ায় কাজ করবেন, আমি আবারও বলছি, আপনি যখন দাঁড়ায় কাজ করবেন, যদি দেখেন যে আপনার অন্ডকোষটা বড় হচ্ছে, আপনার অন্ডকোষে চিনচিন করে ব্যথা করতেছে, আপনি নিচ দিয়ে একটু হাত দিবেন, হাত দিয়ে যদি দেখেন যে দড়ির মতো বা রশির মতো বা কেঁচু বা যোগের মতো লাগে, তাহলে আপনি বুঝে নেবেন যে আপনার ভেরিকোসেলি রোগটা হয়েছে। এটা কেন হয়? আপনার অন্ডকোষের ভিতরে, আমি আবারও বলছি, আপনার অন্ডকোষের ভিতরে যতগুলা ভেইন বা শিরা বা আপনারা বলেন রগ থাকে, এগুলা ডাইলেটেড হয়ে যায়, এগুলোর ভিতরে যে কপাটিকা আছে, দরজা আছে, এগুলা নষ্ট হয়ে যায়, তখন রক্তটা আর ফেরত আসতে পারে না। সো আপনার যদি অন্ডকোষ ঝুলে যায়, আপনার যদি ভেরিকোসেলি রোগ হয়, আপনি অবশ্যই একজন ইউরোলজিস্ট ডাক্তার দেখাবেন, একটা আলট্রাসোনোগ্রাম করে দেখবেন কত ডিগ্রি, ডিগ্রি 1, ডিগ্রি 2, ডিগ্রি 3 নাকি এর চেয়ে বড়। এই অন্ডকোষের অপারেশন কিন্তু সাথে সাথে করবেন না, আপনি ডাক্তার দেখাবেন। নর্মালি 2 ডিগ্রি প্লাস হলে বা 3 ডিগ্রি প্লাস হলে ডাক্তার সাহেবরা আপনাদের অপারেশন করতে বলবে। যাদের অন্ডকোষ ঝুলে গেছে বা ভেরিকোসেলি আছে, তারা কিন্তু টাইট আন্ডারওয়্যার পরতে পারেন বা জাঙ্গিয়া, যেটা সুতি কাপড়ের, আর দাঁড়ায় থাকার কাজ করবেন কম।